বাসা ব্র্যান্ড ছাড়া না, জানোস না?
আবালা ভাইয়া এ ফাও পাইছেন তো, ইয়েলন ব্র্যান্ড দিতেছেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
ভাইয়া স্পাইডারম্যান ভাইয়া এটা বুঝলাম না, শুভ ভাই আইলো না আমগো লগে। কি রে তুই শুভর কথা বেগুন ভুলি যা। হিগে কি এত সুন্দর সুন্দর জায়গা তুমি জামা কাপড় কেনার যোগ্যতা রাখেনি? হিগা হিগা চলে গেছে হিগা ব্যান্ড কালেকশন। তো তোমরা এখানে দাঁড়িয়ে রইছো কিলে? তোমরা চলে যাও, ব্যান্ড কালেকশন তুমি কিছু লইয়া লাও।
কাকা আমরা দামি দোকানে আছি, দামি দোকান থেকে কিনবো, আমরা ভ্যান গাড়িতে সেরা ভাড়া জিনিস কিনবো কা? কি কন দাদু?
হ্যাঁ, বাসা ব্র্যান্ড ছাড়া না, জানোস না?
আবালা ভাইয়া এ ফাও পাইছেন তো, ইয়েলন ব্র্যান্ড দিতেছেন। যদি নিজের টেয়া হইতো জীবন আইতেন নি এখানে। শুভর আগে আমরা দৌড় দিতেন ব্যান্ড কালেকশন তুমি জামা কাপড় কিনার লাই। অনেক এন যে আসছেন কোথা কাপড় কিছু কিনতেন হারবেন, টেয়া আছে পকেটে, যে দাম ইয়া নেই। এই স্যার তোর কলেগে হরাছেন সেভেন্টি পার্সেন্ট অফ দিছে এনে। হ্যাঁ লই লইতাম নি বাসা ভাই।
হ্যাঁ বেটা, একশো জিনিস তিরিশ টাকা। আয় বেটা, ঢুক।
হ্যালো,
আচ্ছা তোমার কোমরের সাইজ কত?
কি
কোমরের কোমরের সাইজ এটা কত?
মানে কি?
আরে বাবার বলো না, একটা জিনিস কিনুন তোমার লাইছে, কও না।
আমার কিছু লাগবে না।
শরম হইতেছে কিলে? তুমি লাগেছেন কি জীবনে কোনো প্যান্ট পায়জামা পরো না? বলো না,
আরে বললাম তো আমার কিছু লাগবে না, thanks.
একটা জিনিস কি আমি তোমার লাগে গিফট করতে পারি না?
আমার কোনো গিফট লাগবে না, আমি আমার কোমরের সাইজ বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার চোখের আন্দাজে তোমার একটা কিনে নিতেছি। কেন
না, আপনার কিছু কিনতে হবে না।
কিনতেছি কিনতেছি, রাখো রাখো, আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা। এই জিনিসটা তুমি আমার সামনে জীবনে হইতে দিতে না। তুমি এক কাজ করিও, জিনিসটা পড়ি সুন্দর করে আমার ছবি তুলে হারাইও, কেন?
কি এমন জিনিস যেটা আমি আপনার সামনে পড়তে পারবো না বা আপনি আমাকে গিফট দিবেন?
সারপ্রাইজ সারপ্রাইজ, পুরো বলিউড লাগবে তোমার, বলিউড।
আচ্ছা, আমাকে এত বলিউড দেখা লাগবে না, আমি এখন ক্লাসে, রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো।
এ ভাইয়া, এক্সকিউজ মি আপু, এটার কি সাইজ হইব নি কোনো? এটা কমর কত? এটা বত্রিশ, তিরিশ না আর একখানা ছোট দিন, তিরিশ হইব নি? এটা হইব নি? দিন এটা প্যাকেট করেন, ধরুন। আর নাই এরকম?
দুগুণ ভাগ বাবা।
শিমুল সা ভাইয়া তোলে কি একটা শার্ট চয়েস করছি দেখছস?
ভাইয়া
এই শার্টটা পরি তুই যদি নিচে একটা ব্ল্যাক প্যান্ট পরস আর একটা হোয়াইট কালারের জুতা পরস, তুই খালি সমুদ্রের সামনে দাঁড়াইবি, ফটোগ্রাফার এগুলো আছে না বিচের, এগুলো একটা ছবি তোলাই দি, ছবিটা বড় করে বান্ধা নোয়াখালী হাঁটাই দিবি, মানুষের বুঝাবি তুই কত চেঞ্জ হয়ে গেছিস।
ভাইয়া আগে স্কুলে ওঠেনি সাদা শার্ট ভাইয়া, আমি অন্য কিছু কিনো।
তুই রাস্তা বোধাই। স্কুলে যারা পড়ে তারা কি শুধু সাদা শার্ট পরে? বড় বড় কর্পোরেট অফিসের লোকজন দেখো কত সুন্দর সাদা শার্ট কালা প্যান্ট পরে ঘরের তুমি বাইরে। এরো তুই শার্ট এটা একবার পরিস, আচ্ছা যে তোরে দেখবো এত বলি যাইবো তুই যা কামলে চোর আসিলি।
না ভাইয়া এখন কিনতাম না। দেখেন ভাইয়া এখন কিনবো। দেখেন ভাইয়া ইনি ইজ্ঞা আর ইনি কতগুণ ভাই।
আরে শিমুল, এই শার্ট এগুন পরবো যে তারা বাঘ হেতালে না পড়বে। বড় বড় গোল্ড ডিগার করে দেখো এরকম লম্বা লম্বা শার্ট অকল পরি গলার মধ্যে সত্তরটা চেন লাগাই বউ ফালায় যেগুন বিদেশ চলে যায়, হেতালে না শার্ট এগুন পরবো। তুই কিলে পরবি? তুই তো বিলাই, তুই এখন আপাতত এটা পর, যেতে বাঘ হইবি এতে বাইরে তোর এটা কিনে দিম যা।
ও ভাইয়া আমি ভাগ ভাইয়া, হ্যালো ভাইয়া ভাইয়া
আরে বাবা রে শিমুল, ভাইয়া তোর যেটা বলি কথাটা শোনস, এইটা তুই যদি এখন পড়স মাইনষে তোরে নির্ঘাত চোর মনে করবো। তুই এটা পড়েছি ভাইয়া, এটা রাখি দে তুই।
ভাইয়া আমি ভাগ কিনো ভাইয়া,
ভাইয়া তোর যেটা বলি এটা শোন ভাইয়া, এদিকে ট্রায়ালটা দিয়ে এদিকে এদিকে আয়ুস আয়ুস।
আইতেছি ভাইয়া। এদিকে ভাইয়া এই দুটো শার্টের সাইজ আছে নি?
জি স্যার অবশ্যই স্যার দিচ্ছি।
আর দেন না একটা।
সরি স্যার, এগুলো একটাও আপনার সাইজ হবে না।
এটা হইবে না, তাহলে এটা দিয়ে দেন।
না স্যার, এটাও আপনার সাইজ হবে না স্যার।
কন কি, তাহলে কালাটা দিয়ে দেন। না, এই একসে জিল জিল্লা এ নেওয়া যাইবে না। আপনার দ্বারা কি আর কিছু নাই?
আছে স্যার, গেঞ্জি হবে, শর্টস হবে, এগুলো দেখতে পারেন।
হাবু ভাই কি লইছো?
তোর ভাই
ইয়ান তুমি কি লইতেছো?
কোটি দেখতেছিলাম বেটা পাঞ্জাবির সাথে পরার জন্য।
কোটি কিল্লা লইতেছো তুমি?
আর অনুষ্ঠানে যাবো, পাঞ্জাবি পায়জামা পইরা তোমার একটা কোটি পরবো।
আরে বাবা রে, এখানে কি এবার কি গায়ে হলুদের প্রোগ্রামে যেতেছি নি আমরা? মাইকে একটা প্রোগ্রামে পারফরমেন্স করবো, আধা ঘন্টা পারফরমেন্স করি শেষ প্রোগ্রাম এটা। বাকি দুই তিন দিন আমরা তো বিচের পারে ঘুরুম। এখানে তোমার ট্রাউজার পরবা, হাফ প্যান্ট পরবা, গেঞ্জি না পরবা।
আবার অনুষ্ঠানে গেলে কিছু একটা ভালো পরতে হইবে না, হাফ প্যান্ট পরবো।
আরে বাবা রে habu vai, তোমার কেমনে বুঝাতাম আমি ভাই? আপনাকে এখানে কি টি শার্ট হাফ প্যান্ট যেগুলো আছে ভাই সাইজে হবে না এগুলা?
জি ভাইয়া। হ্যাঁ, হাফ প্যান্টও হবে, টি শার্টও হবে।
তো এইগুলো না দিবেন, আপনি দুইটা কোটিলে খাড়া দিয়েছেন আপনি।
এ kabila গেঞ্জি আছে বেড়া,
আসেন আসেন ভাইয়া।
দেন ভাইয়া কথা শোনো আগে, এদিকে আসো তো, এদিকে আসো।
গেঞ্জি নেবো গা, কোথায় যাবো? গেঞ্জি পরবো গা বেড়া।
টেয়া আছে দশ হাজার, এর বেশি যদি বিল আসে আস্তে করে প্যাকেটের তুন প্রোডাক্ট তুই রাখি দিবা, ঠিক আছে?
সমস্যা নাই বেটা, দুই চার হাজার টাকা খরচ করা যাইবে না।
না এখানে বাড়তি কোনো খরচ করন যেত না, এখানে একটা হিসাব লইয়া আমরা এসছি না।
ভাইয়া আমি শার্টিকে নিতাম না, আমি বাগা লাগুম নিমু ভাইয়া, আমার বাঘ লাগবো
মানা করছি নি তোরে দুনুকা না নেয়ার লাই।
থাক বেটা, ছোট মানুষ পছন্দ করছে নে।
ভাইয়া, আর বাঘ এখন লাগবো ভাইয়া।
তুই কি আর মানুষ হইতি না কেন? লাগে তুই ইন্দুরের মতো বাগলে ঘুরবি কিনলে তুই।
ভাইয়া আর লাগবো এই আবু ভাই কোন না
থাক, পছন্দ করছে নে বেটা।
এই ভাইয়া এন্তন শার্ট একটা প্যাকেট করে দিনছেন।
ভাইয়া, আমি দুগাই লাগবো ভাইয়া।
হ্যাঁ থাক, নে নে ভাইয়া দেন,
মনসের মধ্যে জুতা দিয়ে হিড়াইতাম।
ভাইয়া
আর এগুন যে লইতেছ যেগুলো সাইজ হইব আজকে বাসার চল দাঁড়া।
ভাইয়া এখন হরে দেখছি তো ভাইয়া।
দে দে দিয়ে দে, প্যাকেট করে দেবেন।
এই ভাইয়া দেন দুগা প্যাকেট করে দেন। বাসা কোনে?
এই যে আমার হয়ে গেছে, ধর।
ইগুন কার?
আমার।
আপনি কি এনে কি হাঙ্গাই বইতে যাইতেছেন নি ভাইয়া? হ্যাঁ আমাদের তো এত বাজেট নাই, আপনি দুগা গেঞ্জি আর একটা প্যান্টে না লইবেন।
আরে ভাল লাগছে বেটা, কি করবো?
ভাল লাগলে তো ভাই সবকিছু এখান থেকে নেওয়া যাবে না তো, আমাদের একটা বাজেটের সীমাবদ্ধতা আছে না আমগো। আরো তো কত কিছু পছন্দ হয়েছে, আমি লইতাম পারতাম না। আমি যদি চাইতাম পুরো দোকান এটা তুলে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমাদের বাজেটের লিমিটেশন আছে তো। রায় দেন এগুলো।
দেখছোস, কইছিলাম না কব কম খান, কম কিনেন, কম পড়েন, কম ঘুরেন, কম ঘুমান। ঢাকা থেকে শুরু হয়ে গেছে, কক্সবাজার যাইতে হয় নাই।
তাই বলে দাদু আপনি এত কিছু নেবেন, আপনার কি বুদ্ধি কম?
এই বাসা ভাই, আপনি কি কাপড় এখন বেচার দান্দা করতেছেন নি? ঢাকা তুলো যায় কক্সবাজার বেশি দিবেন
আরে দূর ভাষা এখন রাখি দেন না, এত কিছু লন যেত না। আপনি এই ডাইনাতে দুগা গেঞ্জি আর বামাতে জিন্স প্যান্ট, এটা এটা দিয়ে দেন শেষ। এই ভাইয়া এগুলোটা প্যাকেট করেন, প্যাকেট করি তিন কে স্টাপলার মারি দিবেন প্যাকেটের মধ্যে। ধরেন
বেটা টাকা আছে তো তোর কাছ থেকে দিয়া দে,
হ্যাঁ দেন
কত টাকা চান, টাকা কেমনটা লাগে স্যার কসেন?
লেখা রাখ।
টেকেন কি আপনার নানি নিয়ে দিচ্ছেন? আরে হ্যাঁ করতে আপনি শপিং করবেন। আর লেখালেখির এসব ভন্ডামি বহুত টাকা আমি বাদ দিয়ে দিছি, লিখতে লিখতে আর খাতা শেষ হয়ে গেছে, খাতা কেনার টেয়া নাই আমার কাছে। এই ভাইয়া এগুলো প্যাকেট করেন, আর এগুলা বাদে কেউ যদি পার্সোনালি কোনো কিছু কিনতে চায় স্যাপ দিয়ে কোনো টেয়া লই নেবেন। ধরেন আমাকে বিল কত এসছে দেন, দেন
ভাইয়া এগুলো
ধরেন এরকম রোবটের রিসেন গেলে আপনি তাড়াতাড়ি করেন, আপনি পরে যতক্ষণ খাড়াই থাকুন ততক্ষণ আরো লইতে থাকবো।
দেন ভাইয়া, প্যাকেট করে দেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।